হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখেন, এই দেখেন বিচ্ছু বাহিনী, দেখেন কিভাবে সাঁতার দেখেন। হে গাইস, দেখেন রেদওয়ান, এ রেদওয়ান, ওকে, এটা কে ঘুরে বাবা? হে গাইস, চুপ। না।
না গো, দূর।
হে গাইস, দেখেন রেদওয়ান কিভাবে মায়া দিচ্ছে তানিশাকে, দেখেন, দেখেন ভাইয়ে ও কিভাবে ওর বইনরে মায়া দেয়, দেখেন। এই দুখ পাইবো বাবা। এ দুখ পাইবো নু বইনে। দেখে বা। হে গাইস, দেখেন তানিশা কিভাবে চাচ্ছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এ কি তবে? ধুর, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, এগুলো মারাচ্ছ নে, দুখ পাইব নু। হে গাইস, দেখেন, আসলে ওদের কিছু শাসন না করলে হয় না, বুঝতেই তো পারতেছেন, ছোট বাচ্চা, ও ছোট, ও ছোট, ওকে যে কোনোভাবে ব্যথা দিয়ে ফেলবে। আরে না, বইনে কান্দিব। বইনটা জিগা ভাত খাইতো নি জিগা। হেবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ, তানিশা কই রে? তানিশার মোজা কই বে কোন? এ রেদওয়ান, তানিশা ডাক দে। হ্যাঁ? ও, বিছনার মাঝে জুতা লইয়া নিতে। নাটক। দেখেন কিভাবে খেলায়, দেখেন। মোনা কান্দেন নি, মোনা কান্দেন নি? মোনারে জিকা বাজার যাইতো নি জিকা। জিকা বাজারো। চা খাইতো নি জিকা? জিকা চা খাইতো নি? চা খাইতো নি জিকা? ওরে লিয়া দোকানো যাগি। এ? দোকানো যাগি, মিঠাই খাইব। দোকানো লইয়া যাগি, মিঠাই খাইব। মোনারে লইয়া দোকানো যার দেখেন। নে দোকানো লইয়া যা। ওই যে তোর বাদি চায়। বইন স্যার। বইন ডাকিলাও। খব বইন। আরে। কানো মারছে? তোমারে মারবো কি লাগে? ওই যে আমারে মারের। ওই যে মারে। মাইকো, মাইশে কো। মাইশে। বাবা, মাইশে। ওগুরে মারো, মাইশে। মারো, মাইশে আমারে মারো।
দেখতেই পাচ্ছেন কিভাবে শাসন হচ্ছে, দেখেন। আর না, দুঃখ পাইবো বাবা, দেখ কান্দিব, বুঝছো নি? মাইসে বাবা। ওই সে না, আর না, না, দুঃখ পাইব। বাবা, ওই তো মাইসে, ওই তো, ওই তো মারে, তানিশা মারে আমারে। তানিশা লাত মারে, মার, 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 ওই যে মারে, মার। খর মারিস না। ওইসে, ওইসে, আর না, আর না, ওইসে বহুত শাসন হইছে। মা, ভাইয়ে মারে নি তোমারে? তুমি শয়তানি করো কেনে? তুমি আমারে মারছো লাই ভাইয়ে তোমারে মারছে না নি? দেখছো নি ভাই অখনো শাসন করা হিকিলিছে। আর বড় অইলে কিতা করবো চিন্তা করো। এখনো শাসন করে মারলে, আর বড় অইলে কিতা করবো? বইনরে মিঠাই দিবায়নি বড় অইলে? বইনরে মিঠাই দিবায়নি? মিঠাই টেকা দিবায়নি বইনরে? দাও বইনরে টেকা দাও, টেকা দাও, বইনরে টেকা দাও। দাও, আতো দাও, বইনর আতো দাও। টেকা। তুমরা থাকি বার করি দাও টেকা। টেকা বার করতেছে দেখেন। বন্দিয়া, বন্দিয়া, ফুতুল, এগো আমার ফুতুল। হে গাইস, আমার পুতুল দেখেন আপনারা, এই দেখেন আমার পুতুল, আমার টুনটুনি পাখি গো, আমার পাখি কই রে? মা কানো রে? ও পাখি, মা কই বে? আই রে গাদ্দা ফুড়ি রে, খালি আত খাইতো, খালি আত খাইতো, এমন মাইর মারতাম। কুদু হইছে কো মা? কুদু হইছে? তোমারে বাবা ফিটমু আমি। ওই যে তুমি মনে হয় কান্দিব। ইয়া, দুঃখ পাইব রে, দুঃখ পাইব রে। হ্যাঁ, এটা করছ না। এটা করছ না, উঠি রে। তো গাইস, দেখতেই পাচ্ছেন কিভাবে ওরা, বাচ্চারা কিভাবে খেলা করে। আসলে এক সময় আমরা বাচ্চা ছিলাম, তখন আমরা এরকম বিছানায় খেলা করছি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর ওদের জন্য একটু দোয়া করবেন। এই যে আমার কিউট বাবুটার জন্য একটু সবাই দোয়া করবেন। আমার মা কো, আমার মা। গুড বাই, ভালো থাকেন, টাটা।